হযরত মোহতামিম সাহেব রহমতুল্লাহ আলাইহি এখানে তো মাদ্রাসা ছিল, পিছনে দোতলা একটা মাদ্রাসা ছিল, তার ছাদ জমাইতেছি। তা আমরা নিজেরা কঙ্কর, যে আমরা নিজেরাই উপরে মিস্ত্রিদের সাথে আমরা জোয়াইল্লা হিসেবে এই মাদ্রাসার সমস্ত বড় বড় ছাত্ররা এখানে ব্যবহার হয়েছে। তো হুজুর এখানে কঙ্কর বাঁচতেছে, যে বালু থেকে বালু আর কঙ্করের গুড়াগুলা, ছোট্ট ছোট কঙ্কর, রাবিশ না, যেগুলো কাজে লাগানো যাবে মোটামুটি। তো এগুলো কুড়াইতেছি আমরা, জামাতে হাফতম হাস্তমের ছেলেরা কুড়াইতেছি হুজুরের সাথে। তো হুজুরের একটি কথা ওই সময় বলতেছে, ওদের ও ইন্দিল্লার পর ওদের এখানে যেমন ঘাস উঠছে, ঘাস এগুলো দেখা যাইতেছে না, ভালো জিনিস, কিমতি জিনিস, দামি জিনিস, এগুলো যেমন দেখা যায় না ঘাস উঠার কারণে, খের উঠার কারণে, তো মানুষের কলবের মধ্যে সেরকম গুনাহের কারণে মরীচিকা আসে। কলব খুব দামি জিনিস। হুজুর বলতেছে কলবের মধ্যে এরকম গুনাহের কারণে মরীচিকা আসে। তো ঘাসগুলো যেমন পরিষ্কার করে, ওই এখানে কঙ্করের টুকরাগুলো যেভাবে ব্যবহার করতেছি কাজে লাগানোর জন্য, কুড়াইতেছি, বাছাই করতেছি, ঠিক তেমনি ভাবে ওই সময় তো ওগুলো এত বুঝতাম না, হাফতমে পড়তেছি, কি বুঝবো। তবে কথাগুলো খুব স্মরণে আছে। উনি যে বলতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের মর্ম, হাদিস না বলিয়া, হাদিসের কথা না বললে হুজুর আসল কথাটা বলে ফেলছেন। আল্লাহ রসুল এরশাদ ফরমান, ইন্না কলবা বানি আদম তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা। আল্লাহ রসুল এরশাদ ফরমান, লোহা জাতীয় জিনিসের মধ্যে পানির স্পর্শ লাগলে, পানি লাগলে যেভাবে মরীচিকা আসে, জং আসে, জাঙ্গার আসে, মানুষের কলবের মধ্যে, মানুষের কলবে যখন গুনাহের স্পর্শের মধ্যে চলে আসে, মানুষের গুনাহের কারণে তার কলবের মধ্যে জং আসে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, পরিষ্কার কেমনে করা হয়? লোহা জাতীয় জিনিসের মধ্যে যদি জং আসে, কামারের দোকানে নিয়ে যাওয়া হয়, তার বাট্টির মধ্যে আগুনের মধ্যে ঢুকাই দেওয়া হয়, আর কামারে তাকে হাঁটুরা দিয়ে পিড়াতে তাকে পিড়াতে পিড়াতে ওই মরীচিকাগুলো দূর করা হয়। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের কলবের মধ্যে যদি জং আসে গুনাহের কারণে, কলবকে কেমনে পরিষ্কার করা যাবে?
ওয়ামা জালাউহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলবকে কেমনে পরিষ্কার করা হবে গুনাহ থেকে? আল্লাহ রাসূল ইরশাদ ফরমান, ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতুল কুরআন, ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতুল কুরআন। বেশি বেশি মউতের কথা যদি স্মরণ হয়, বেশি বেশি মউতের কথা যদি আমরা স্মরণ করি, আর বেশি বেশি যদি কোরআন শরীফের তেলাওয়াত করি, কোরআন শরীফের ঘর্ষণের কারণে তেলাওয়াতের আঘাত, মুখ দিয়ে যেটা তেলাওয়াত আমার মুখ থেকে বের হবে, কান দিয়ে ঢুকবে, কান দিয়ে ঢুকে আমার কলবের মধ্যে ঘর্ষণ দেবে। সিরিশ কাগজ যেভাবে লোহার মধ্যে যেমন ঘর্ষণ দিলে সিরিশ কাগজের প্রভাবের কারণে কলব লোহার যেমনিভাবে পরিষ্কার হয়ে যায়, আল্লাহ রসুল এরশাদ ফরমান, যখন কোরআন শরীফের তেলাওয়াতের ঘর্ষণ মুখ থেকে বের হয়ে আমার কান দিকে ঢুকে আবার যখন কলবের মধ্যে ঘর্ষণ লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন কলবকে পরিষ্কার করে, কলব পরিষ্কার হয়ে যায়। কোরআন শরীফের তেলাওয়াতের জন্য এই সমস্ত মাদ্রাসা, কোরআন শরীফের তেলাওয়াতের জন্য, তালিমের জন্য, তাজকিয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মাদ্রাসাগুলোকে আমাদের উপকারের জন্য আল্লাহ তাআলা বানাই দিয়েছেন, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। তার রক্ষণাবেক্ষণ করা আমাদের দায়িত্ব, আমাদের জিম্মাদারি। তো হুজুর বলতেছে এগুলো পরিষ্কার না করলে এটা নষ্ট হয়ে যায়। ঠিক তেমনি ভাবে কলবের মধ্যে যদি গুনাহ থেকে যায়, যদি গুনাহ লেগে থাকে, গুনাহ যদি পরিষ্কার না, গুনাহ থেকে কলব যদি পরিষ্কার না করে, তাহলে কলব তার কার্যকারিতা হারাই ফেলায়। যেমনিভাবে লোহার মধ্যে যদি মরিচিকা লেগে থাকে, আপনি যদি পরিষ্কার না করা হয়, জং দিয়া জাঙ্গার দিয়া এটাকে যদি পরিষ্কার না করা হয়, এই মরিচিকা আস্তে আস্তে খেতে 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 পুরা লোহাকে খেয়ে ফেলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইয়া আলী, ইন্নাল আবদা ইযা আযনাবা যামবান সুম্মা লাম ইয়াতুব ফানুকিতাত ফি কলবিহি নুকতাতান সাউদা। আলী রে, মানুষ যখন গুনাহ করে, মানুষ যখন গুনাহ করে আর গুনাহ করে তওবা না করে, আল্লাহ রসুলের কথা আহ কি রকম, বান্দা যখন গুনাহ করে, গুনাহের কারণে কলবের মধ্যে দাগ আসে, এটা বলে নাই বান্দা তো গুনাহ করবে, বান্দা গুনাহ না করে কে করবে? বান্দা তো গুনাহ করবে, বান্দা গুনাহ করা এটা দোষের কিছু না, বান্দা দোষ গুনাহ হয়ে যাবে। বান্দা যদি গুনাহ না করে আল্লাহ তাআলা গফফার কেমনে হয়? বান্দা যদি গুনাহ না করে আল্লাহ তাআলা গফুর কেমনে হয়? বান্দা যদি অপরাধ না করে আল্লাহ তাআলা মাফ করবে কাকে?
বান্দা গুনাহ করা এটা বান্দার জন্য দোষ না, আমরা ফেরেশতা না, আমাদের গুনাহ হবে, আমাদের গুনাহ হবে, ফেরেশতাদের গুনাহ নাই। কারণ ফেরেশতারা গুনাহ করবে কোত্থেকে, তারা তো গুনাহ করতে জানে না। আল্লাহু আকবার। আমরা তো গুনাহ করতে জানি। আল্লাহ তাআলার ভয়ে যদি কেউ গুনাহ না করে, গুনাহ করার শক্তি আছে, গুনাহ এরপর আল্লাহর ভয়ে না করে, আমার মাওলার ভয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার মর্যাদা, গুনাহগারের মর্যাদা মাসুম ফেরেশতাদের উপর নিয়ে যায়। আজমালা এক বাহরাদারি ওয়াজবাহা এমনি জাহাম, আজমালা এক বাহরাদারি ওয়াজবাহা এমনি জাহাম, বগুজরাজ হাজ্জে বাহায়েম কজমালা এক বগুজারি। এক আল্লাহর আরেফ, এক আল্লাহর বান্দা বলতেছে, আমাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইনসান, আমরা যে মানুষ, আমাদের মধ্যে দুইটা দিক আছে। একটা দিক হলো চতুষ্পদ জন্তুর বৈশিষ্ট্য, খাওয়া, ঘুম যাওয়া, অপরাধ করা, মুনিবের খবর না নেওয়া, মালিকের খবর না নেওয়া, এটা হলো জন্তুর বৈশিষ্ট্য। জন্তু মালিক চিনে না, জন্তু পায়খানা প্রস্রাব করে, জন্তু তার নিজের উপকার অপকার চিনে না। আমাদের মধ্যে সেই দিকটাও আছে। আবার আমাদের মধ্যে আরেকটা দিক আছে, ফেরেশতাদের গুণ। ফেরেশতাদের গুণ আল্লাহ তাআলার কথা বলে, মৌলার কথা বলে, মৌলিক মুনিবের কথা বলে, ইবাদত বন্দগি করে। মানুষের মধ্যে দুইটা দিক আছে, ফেরেশতার মধ্যে শুধু ফেরেশতার দিক, চতুষ্পদ জন্তুর মধ্যে শুধু জন্তুর দিক, তার মধ্যে মলকিয়ত নাই, মলকিয়তের মধ্যে হাইওয়ানিয়ত নাই। ইনসানের মধ্যে আল্লাহ তাআলা দুটোটা দিয়েছেন। তাদের একদিকে ফেরেশতার বৈশিষ্ট্য, আরেকদিকে মানুষের ভিতরে রয়েছে চতুষ্পদ জন্তুর বৈশিষ্ট্য। কিন্তু বান্দা, মনুষ্য জাতি, সে যখন গুনাহ করতে জানে, ফেরেশতারা গুনাহ করতে জানে না, এই জন্য গুনাহ করে না। বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন গুনাহ করে, ইন্নাল আবদা ইযা আযনাবা যামবান, বান্দা যখন কোনো গুনাহ করে ফেলে, শয়তানের চক্রান্ত করে যখন কোনো গুনাহ করে ফেলে, আল্লাহ রাসূলের সাথে ফরমান, গুনাহ করার করে না, সুম্মা লাম ইয়াতুব, গুনাহ করে কে সে কেন তওবা করলো না? গুনাহ করার কারণে গুনাহ তো হয়ে গেল, এখন সে যদি তওবা না করে, বান্দা গুনাহ করে যদি তওবা না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা না করার কারণে তার কলবের মধ্যে একটি কালো দাগ দেয়, কালো দাগ। এরপরে বান্দা গুনাহ করতে আসে, তওবা করতেছে না, গুনাহ করতে আসে, তওবা করতেছে না, গুনাহ করতে আসে, তওবা করতেছে না, তার কলবের মধ্যে কালো দাগ আসতে আসতে, কালো দাগ লাগতে লাগতে তার কলবটা একদম পরিপূর্ণভাবে কালো হয়ে গেছে। এখন কালো হয়ে যাওয়ার কারণে তার কলব, তার কার্যকারিতা, তার কাজ হারাই ফেলছে, তার যোগ্যতা আর নাই। আর হাত্তা লা ইয়ারিফা মা'রুফান ইউনকিরা মুনকারা। আল্লাহ রাসূল ইরশাদ ফরমান, সে আর ভালোকে ভালো জানে না, খারাপকে খারাপ জানে না। মানুষ ভালোকে ভালো জানার জন্য তার কলব থাকতে হবে। মানুষ বলে না তোর আকল নাই, না আকল আছে তো, কিন্তু আকল তার কার্যকারিতা হারাই ফেলছে গুনাহ করতে করতে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে আমাদেরকে খবর দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারা যখন গুনাহ করে, এরপরে যখন সে তওবা করে, আমলে সালেহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গুনাহের স্তূপকে, গুনাহের ঢালকে সওয়াবে পরিণত করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, এক বান্দা বলে কিয়ামতের ময়দানে যখন দেখবে তার আমলনামা, তার আমলনামা যখন দেখবে, দেখছে তার আমলনামার মধ্যে বিরাট বিরাট সওয়াবের স্তূপ, সে মনে মনে ভাবতেছে, হায় রে, এটা তো কার আমলনামা? এটা তো আমার আমলনামা না, এটা তো কোনো আল্লাহ তাআলার কোনো বুজুর্গ, কোনো আল্লাহর ওলির আমলনামা। ফেরেশতারা ভুল করে মনে হয় আমাকে দিয়ে দিয়েছে, ফেরেশতারা ভুল করে আমাকে দিয়ে দিয়েছে। ফেরেশতারা কি ভুল করে? ফেরেশতারা ভুল করে না, কারণ ফেরেশতাদের বৈশিষ্ট্য হলো লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহর হুকুম ছাড়া তারা কিছুই করে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ তাআলার হুকুমেই তারা একমাত্র পালন করে। সুতরাং ফেরেশতারা ভুল করে না। আল্লাহ মনে হচ্ছে এটা আমার আমলনামা না, এটা কোনো আপনার কোনো বুজুর্গ, কোনো ওলির আমলনামা হতে পারে, ভুল করে আমার হাতে চলে আসছে। কেন দেখতেছি এখানে সওয়াবের ঢাল, সওয়াবের স্তূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, বান্দা, এটা ঠিকই তোমার আমলনামার ফেরেশতারা ভুল করে নাই, তোমার আমলনামা তোমার হাতে দেওয়া হয়েছে, অন্য কারো আমলনামা তোমার হাতে দেওয়া হয়নি, তোমার এই আমলনামা তুমি পেয়ে গেছো। তবে কথা হলো, যে সওয়াবের স্তূপগুলো তুমি দেখতে পাচ্ছ, এগুলো একটাও তোমার সওয়াব না, সব তোমার গুনাহের স্তূপ, সব তোমার গুনাহের স্তূপ, সব তোমার গুনাহের স্তূপ। সওয়াব কেমনে হলো? সওয়াবে কেমনে পরিণত হলো? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন তুমি যখন ভোর রাতে উঠে আল্লাহ তাআলার দরবারে তওবা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন আরজি পেশ করেছো, আই হামারে পালনে ওয়ালে খোদা খুবি দারাইন হো হামকো আতা, माल दौलत की हवस दिल से निकाल, दिल को पुर अनवार कर ऐ ज़ुल जलाल। मग़फिरत दारत उम्मीद अज़ लुत्फ़े तू, ज़ाके खुद फरमूदा ला तक़नतू।
আল্লাহ আল্লাহ, আমার তো আর তুমি ছাড়া আর কেউ নাই, তোমার তো হাজারো বান্দা আছে, ওলি বুজুর্গ আছে, আমার তো তোমার জন্য আর কেউ নাই, আমার তো তুমি ছাড়া আর কেউ নাই, তোমার তো হাজারো নেককার বান্দাগুলো আছে, মাফ করে দাও। তুমি যেই তোমার তওবার উপর শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে তওবা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই তওবার কারণে আল্লাহ তাআলা তোমার গুনাহ তো মাফ করে দিয়েছে, মাফ করে দিয়েছে, যতগুলো গুনাহ আছে সমস্ত গুনাহকে সওয়াবে পরিণত করে দিয়েছে। তোমার আমলনামা ঠিকই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই নিয়ামতগুলো দিয়েছে, যেই নিয়ামত মধ্যে তিনি আমাদেরকে ডুবাই রাখছেন, এখানে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা ছাড়া আমাদের কিচ্ছু নাই। করব না আল্লাহ তাআলার শুকরিয়া? তো শুকরিয়া কি আদায় করব? শুকর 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 শুকর। এই শুকরিয়া তো মানুষও গ্রহণ করবে না। চেয়ারম্যান সাহেব আমাদেরকে একটা রাস্তা দিয়েছে, তো আমরা কি বললাম? শুকর শুকর, আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব আলহামদুলিল্লাহ। তো ভোটের সময় ভোট দেয় না, গালিগালাজ করে, একটা কথাও শুনে না। তো চেয়ারম্যান সাহেবকে সামনে দেখা গেলে বলে শুকর শুকর চেয়ারম্যান সাহেব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকর শুকর। চেয়ারম্যান সাহেব খুশি হবে নি? ভোটের সময় ভোট দস না, ডাকলে আসস না, মিছিলে মিটিংয়ে দেখা যায় না, কোনো সময় আমি জরুরতের সময় তোমাদেরকে ডাকলে একটু পাওয়া যায় না, শুধু চেয়ারম্যান সাহেবকে ডাকলে শুকর শুকর, খুশি হবে নি? আর শুক্র নিয়ামত হায় তু চন্দা কে নিয়ামত হায় তু, উজর তকসিরাত মা চন্দা কে তকসিরাত মা। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর কি দিয়া? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আমার জন্য, প্রশংসা আর কারোর জন্য হতে পারে না, প্রশংসা একমাত্র কার? আর কারোর জন্য প্রশংসা না। দুনিয়ার মধ্যে আমরা গায়রুল্লাহর যত প্রশংসা করি, এই জিনিসটা বেশি সুন্দর হয়েছে, আসমান খুব সুন্দর, জমিন খুব সুন্দর, পাহাড় খুব সুন্দর, এই আসমান জমিনের মধ্যে যা আছে তা খুব সুন্দর, মানুষ খুব সুন্দর। এই সুন্দর সুন্দর বলে আমরা যে গায়রুল্লাহ তারিফ করতেছি, এই গায়রুল্লাহকে কে বানাইছে? এই জন্য যদিও বা আমরা গায়রুল্লাহর প্রশংসা করি, তবে মোটামুটি কথা হলো এই গায়রুল্লাহর প্রশংসা মানে তাও আল্লাহর প্রশংসা।
এই গায়রুল্লাহকে কে বানাইছে? যে মানুষের জন্য কোনো শুকরিয়া নাই, মানুষের জন্য শুকরিয়া, মানুষের জন্য কোনো প্রশংসা নাই। প্রশংসা কার একমাত্র? এটা আল্লাহর দাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন দাবি করে বলতেছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আমার জন্য। তো আমার জন্য কেন প্রশংসা করবা? বলে না, যার খায় তার আজ্ঞা মানতে হয়, যার নুন খায় তার গুণ গাইতে হয়। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তো এতগুলো নিয়ামত দিয়েছে, আমাকে কে বানাইছে? তো আমার চক্ষু দিছে কে? এগুলো তো আমরা সচরাচর চিন্তা ভাবনা হয়তো করি অথবা করি না। মায়ের পেটের ভিতরে আমি যখন ছিলাম বাচ্চা আকারে, এখনো না মা বাবা আমাকে খাওয়াইতেছে, আমি আমার ছেলেকে কোলে নিয়েছি, লালন পালন করেছি, দুধ খাওয়াইতেছি, ফিটার খাওয়াইতেছি, এই আগ্রা বাগরা সব জিনিসগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাকে লালন পালন করতেছি ঠিকই তো, কিন্তু যখন পেটের ভিতরে আমি বাচ্চা আকারে ছিলাম আমাকে কে পালছে? আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ ফরমান, ইয়াবনা আদম মান আওসালা ইলাইকাল গিযা ওয়া আনতা জানিনুন ফি বাতনি উম্মিক। হে আদম সন্তান, তুমি যখন বাচ্চা আকারে তোমার মায়ের পেটের ভিতরে ছিলে, মান আওসালা ইলাইকাল গিযা, তোমার পেটের মধ্যে, তোমার পেটের ভিতরে কানা কে পৌঁছাইছিল, খাদ্য কে পৌঁছাইয়াছিল? লা লাকা সিন্নুন তাকাতা, চাবানোর জন্য দাঁত ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, শোনার জন্য কোনো কান ছিল না। ওয়ালা লাকা আইনুন তারা, দেখার জন্য চক্ষু ছিল না। লা লাকা ইয়াদুন তাবতিস, ধরার জন্য হাত ছিল না। ওই সময় তোমাকে কে লালন পালন করেছে? কে লালন পালন করেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এই জন্য আমার প্রশংসা। প্রত্যেক দাবির সাথে একটা দলিল থাকে। আপনি শুধু এই জমিনটা আমার এটা বললে হবে না, আপনার দলিল থাকতে হবে না, খতিয়ান থাকতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দাবির সাথে দলিলও পেশ করতেছেন। কেন আমার জন্য প্রশংসা? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কেন? আল্লাহ তাআলা বলতেছেন রব্বিল আলামিন, আমি যেহেতু সারা দুনিয়ার লালন পালন করি, সারা বিশ্বের লালন পালন করি, শুধু সারা জগতের লালন পালন করি, যেই জগৎ চলে গেছে, যে জগৎ আছে, যে জগৎ আসতেছে, যত জগৎ, প্রাণী জগৎ, সৃষ্টি জগৎ, উদ্ভিদ জগৎ, হাইওয়ানাত, নবাতাত, জমাদাত, জিন জগৎ, ফেরেশতা জগৎ, মনুষ্য জগৎ, কীট পতঙ্গের জগৎ, জগৎ জগৎ যত জগৎ আছে সমস্ত জগতের লালন পালন কর্তাকে কে? আল্লাহ। আল্লাহ একমাত্র লালন পালনকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার জন্য কেন প্রশংসা হবে? এই জুবান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েতেন, তিনি যদি জুবানের মধ্যে মোহর লাগাই দিতেন, কিয়ামতের মাঠে যেভাবে মোহর লাগাই দেওয়া হবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা
আইদিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মোহর লাগাই দিত আমাদের মুখের মধ্যে কথা বলতে পারতাম না। এই জুবান দিয়েছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুবান দিয়েছে আল্লাহর প্রশংসা করার জন্য, কোরআনের তেলাওয়াত করার জন্য, আল্লাহর কথা বলার জন্য, আমর বিল মারুফ করার জন্য, নাহি আনিল মুনকার করার জন্য আল্লাহ তাআলা জুবান দিয়েছে। গান বাজনা বলার জন্য না, গীবত করার জন্য না, মিথ্যা কথা বলার জন্য না, হিংসার কথা বলার জন্য না, ঝগড়া ফসাদের কথা বলার জন্য না, হিংসামূলক কথা বলার জন্য না। এই জুবান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন কি জন্য? আল্লাহ তাআলার কথা বলার জন্য, আল্লাহর প্রশংসা করার জন্য, আল্লাহর জিকির করার জন্য। আল্লাহর জিকির করার জন্য। নামাজ পড়া আল্লাহর জিকির, কোরআন শরীফের তেলাওয়াত আল্লাহর জিকির, আল্লাহ আল্লাহ জিকির করা এটাও আল্লাহর জিকির, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করা এটাও আল্লাহ তাআলার জিকির। আল্লাহ তাআলার জিকির করার জন্য আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা জুবান দিয়েছি আমি, প্রশংসা হবে আমার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যেহেতু রব, রব আর কেউ আছে? আছে? আল্লাহ তাআলা বলতেন রব্বিল আলামিন, পূর্বের রব আমি, পশ্চিমের রব আমি, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, দুই পূর্বের রব আমি, দুই পশ্চিমের রব আমি, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। অনেক পূর্ব আছে, অনেক পশ্চিম আছে। বিরব্বিল মাশারিকি ওয়াল মাগারিব, যত মশরিক মাগরিব আছে, যত পূর্ব পশ্চিম আছে, যত কিছু আছে, যত স্রষ্টা, যত জগৎ আছে, সমস্ত জগতের রব যেহেতু আমি, সুতরাং প্রশংসা হব একমাত্র আমার, আর কারো না। হ্যাঁ, মখলুকের শুকরিয়া আদায় করতে হয়। বলতেছিলাম শুকরিয়া আদায় করব কিভাবে? শুকর শুকর বলে, শুকর তো তিনটা জিনিসের নাম। আফাদাতকুমুন না'মাউ মিন্নি সালাসাতুন ইয়াদি ওয়া লিসানি ওয়াল কুলুবুল মুহাজ্জাবা। আফাদাতকুমুন না'মাউ মিন্নি সালাসাতুন ইয়াদি ওয়া লিসানি ওয়াল কুলুবুল মুহাজ্জাবা। বলে আপনি আমাকে একটা নিয়ামত দিয়েছেন আর তিনটা জিনিস আপনার হয়ে গেছে। কি ভাই, আপনি যখন আমাকে 1000 টাকা দিয়েছেন, আপনি একটা নিয়ামত আমাকে দিয়া আমার তিনটা জিনিস আপনি দখল করছেন। আমার মুখটা আপনার হয়ে গেছে, আমার মুখ দিয়া সর্বদা সর্বদা আপনার কথা বলি। আমার অঙ্গ প্রত্যঙ্গ আপনার হয়ে গেছে। হ্যাঁ, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো এখন আপনার খেদমত করতেছে, করে না? 1000 টাকা দিলে আমি অন্তত 10 দিন 15 দিন আপনার পিছনে পিছনে দৌড়বো না। আর আপনার আজমত ওয়াকার, আপনার বড়ত্ব মহত্ব আমি আমার দিলের মধ্যে লালন করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এতগুলো যে নিয়ামত দিয়েছে, আলহামদুলিল্লাহ জুবান দিয়া বলা, এটা শুধু শুকরের একটা মাথা মাত্র। হাদিসের মধ্যে আছে আলহামদুলিল্লাহ আছে শুকর, আলহামদু হলো শুকরিয়া আদায় করার মাথা।
তবে শুকরিয়া তিনটা জিনিসের নাম: জুবান দিয়ে আল্লাহর প্রশংসা করা, আর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর গোলামি করলে, আল্লাহর দাসত্ব করা। করবো তো ইনশাআল্লাহ? তো কি শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া হলো, যেই নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ওই নিয়ামতের কদর করে নিয়ামতকে সদ্ব্যবহার করা। হয়তো এমনও হতে পারে কয়েক বছর আপনারা এরকম সভা দেখেন নাই, এই মাদ্রাসার মধ্যে সেরকম একটা মাঝখানে একটা সেরকম একটা যুগ গেছে, তো কয়েক বছর সভা হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সুন্দর জান্নাতি পরিবেশে আমাদেরকে যে আবার বসার জন্য, মিলিত হওয়ার জন্য, একত্রিত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করব না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, বান্দা শুকরিয়া আদায় করবা আমার, কারণ তোমাকে সমস্ত নিয়ামত দিয়েছে আমার। এই জুবান হবে কার? এই জুবান যখন আল্লাহ দিয়েছেন তখন এই জুবান হবে আল্লাহর। আর কারোর জন্য আমরা শুকরিয়া আদায় করব, আর কারোর জন্য প্রশংসা করব না। বড়ত্ব আর মহত্ব একমাত্র কার? আমরা আল্লাহ তাআলা কি বলি? আল্লাহু আকবার, আল্লাহ বড়ত্ব তোমার। আল্লাহু আকবার, আল্লাহ তোমারই বড়ত্ব, আর কারোর জন্য বড়ত্ব না। তবে কথা হলো এই যে আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলো আমাদেরকে চিনাইয়া দেবে কে? আমরা তো মূর্খ, আমরা তো মায়ের পেট থেকে শিখে আসি নাই, আমরা তো মূর্খ ছিলাম। মূর্খ না হলে কোরআন শরীফ গ্রহণ করতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ নেওয়ার জন্য আসমানকে ডাকছেন, জমিনকে ডাকছেন, পাহাড়কে ডাকছেন, কেউ কবুল করে নাই। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, ও পাহাড় তুমি অনেক লম্বা চওড়া, অনেক উঁচু, আসো কোরআন নিয়ে যাও। ও আসমান তুমি অনেক উপরে, কোরআন নিয়ে যাও। ও জমিন তুই অনেক প্রশস্ত, তুই জমিন কোরআন শরীফ নিয়ে যা। ফাআবাইনা, আসমান বলতে যায় আল্লাহ আমি উঁচু হতে পারি, কোরআন শরীফের ভার গ্রহণ করতে পারবো না। জমিন বলতেছে আল্লাহ আমি প্রশস্ত হতে পারি, কোরআন শরীফ গ্রহণ করার সেই যোগ্যতা আমার নাই। পাহাড় বলতে যায় আল্লাহ আমি অনেক উঁচু হতে পারি, আমার নাই। নিয়েছে কে? ইনসান জাতি বলতেছে আল্লাহ আসমান জমিন পাহাড় আপনি ডাকলেন কোরআন নেওয়ার জন্য, কেউ তো নিল না। ইনসান জাতি এভাবে তাকাই থাকছে, দেখি আল্লাহ তাআলা তো আমাকে ডাকতেছে না, আমাদেরকে ডাকছে কোরআন নেওয়ার জন্য। আল্লাহ তাআলা রূহ জগতে কোরআন নেওয়ার জন্য আমাদেরকে ডাকছে নাকি? আসমানকে ডাকছে, জমিনকে ডাকছে, পাহাড়কে ডাকছে।
যখন কেউ নিতেছে না, ইনসান জাতি বলতেছে আল্লাহ দাও, এখানে বসাই দাও, কোরআনটা আমার কাঁধে দাও।
ওয়া হামালাহাল ইনসান,
ইনসানে কোরআনের আমানতটা গ্রহণ করে নিয়ে গেছে। শেষ। আল্লাহ তাআলা বলতে ইন্নাহু কানা যালুমান জাহুলা, তুই অজ্ঞ বলে। তা আমরা অজ্ঞ ছিলাম বলে কোরআনকে গ্রহণ করছি। আল্লাহ তাআলা বলতে তুই যখন অজ্ঞ কোরআন গ্রহণ করছো, এই কোরআনকে ধরো, এই কোরআন তোমাকে বিজ্ঞ বানাইয়ে দেবে, এই কোরআন তোমাদেরকে আলেম বানাইয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের ঘরগুলা, যে কোরআন আমরা অজ্ঞতার কারণে নিয়েছি, এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে যখন বিজ্ঞ বানাই দিতেছেন, সুতরাং কোরআনের ঘরগুলোকে আমরা যদি হেফাজত করতে না পারি, এই কোরআনের ঘরের যদি আমানতের রক্ষা করতে না পারি, তাহলে এই কোরআন আমাদেরকে যথাযথভাবে তার হক দেবে না। আল্লাহ তাআলা এই কোরআনের আওয়ায়েত থেকে, এই কোরআনের কোরআনি আওয়ায়েত থেকে, কোরআনি ফুয়ুজাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত মাদারিসগুলোর মাধ্যমে ফুয়ুজাত হাসিল করার জন্য তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।